চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র চাষি ভাইদের মুখে চওড়া হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস হয়েছি, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে যারা আমাদেরকে ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ ব্যবহার করে নিজেদের জমিতে সোনার ফসল ফলাচ্ছে। তো আজকে আপনারা জানেন আমি ভারতবর্ষের বহু জায়গায় শুধুমাত্র দৌড়ে দৌড়ে যাই, এবং শুধু তাই নয়, বহু ডিস্ট্রিক্টে বহু রাজ্যে আমাদের সাথে কিন্তু বহু ইয়াং ছেলে, বহু ইয়াং ফার্মার আমাদের সাথে যুক্ত হচ্ছে, আমাদের প্রোডাক্ট ইউজ করছে এবং আমাদের কোর মেম্বারে কোর টিমের একজন সদস্য হিসাবে তিনি তার লোকাল এলাকাতে চাষির মুখে হাসি ফোটানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। আজকের আমি এখন আছি পুরুলিয়া ডিস্ট্রিক্ট, কিন্তু এটা বলতেই হয় পুরুলিয়া আর একদম ঝাড়খণ্ডের বর্ডারে, তাই তো দাদা?
হ্যাঁ।
আর এই পুরুলিয়া ডিস্ট্রিক্টে যারা আমাকে ফোন করেন তারা আমাকে এটা বলেন যে দাদা পুরুলিয়াতে কোনো কোর মেম্বার থাকলে তার সাথে আমাদের পরিচয় করান। তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অপেক্ষার দিন শেষ। আপনারা যারা আমাকে চেনেন তারা তো আমাকে চেনেনি, তবু আমি আমার ফোন নাম্বারটা আপনাদেরকে বলছি। আমার phone number eight zero one three one two seven five nine one. আর পুরুলিয়াতে যে কোর মেম্বার আমাদের সাথে যে দাদা জয়েন করেছে সেই দাদার নাম হচ্ছে গুরুদাস মুর্মু।
মুর্মু।
দাদা আপনার ফোন নাম্বারটা প্রথমে বলুন।
আটাত্তর দশ চুরাশি শূন্য তিন আটাত্তর।
তো আমি দাদার থেকে একটু জানতে চাইবো, দাদা আমার সাথে আপনার আলাপ কিভাবে হলো?
ইউটিউবের থেকে।
ইউটিউব থেকে আলাপ হলো। আচ্ছা, যেদিন প্রথম আপনি আমায় ফোন করেন সেদিন আপনি কোন ফসলের জন্য আমাদের প্রোডাক্ট ইউজ করার জন্য ফোন করেছিলেন?
হ্যাঁ, পটলের।
পটলের। এখানে একটুখানি বলে রাখি, দাদা অসাধারণ একটা দূরদর্শিতা সাহস দেখিয়েছিল। আমার সাথে শুধু কথা হচ্ছিল, দাদা আমার এই পটল আছে, আমি কি ব্যবহার করব। তো অনেকেই দ্বিধাবোধ করেন যে আমি প্রোডাক্টটা নেব কি নেব না, একটা অপরিচিত মানুষকে অনলাইনে টাকা পাঠাবো কি পাঠাবো না, এটা অনেকেই ভাবে। কিন্তু দাদা আপনার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা একটা বিষয় ছিল, অভিজ্ঞতা ছিল আমার কাছে। আমার সাথে দাদা ফোনে কথা বলছিল এবং সঙ্গে সঙ্গে বললো, দাদা আপনার অ্যাকাউন্ট চেক করুন, টাকা পাঠিয়ে দিয়েছি। দাদা আপনার হোয়াটসঅ্যাপ চেক করুন, অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছি। দাদা আপনি প্রোডাক্ট বুকিং করার কদিন পর প্রোডাক্ট এসেছিল?
সাত দিন পর।
সাত দিন পর। আপনি প্রোডাক্ট ইউজ করার পর আপনি কতটা সন্তুষ্ট?
অনেকটা সন্তুষ্ট।
অনেকটা সন্তুষ্ট। আচ্ছা, আপনি ব্যবহার করার পর আপনার কেন মনে হলো যে আপনি আমাদের কোর মেম্বার হিসাবে আমাদের সাথে যুক্ত হয়ে আপনি লোকাল এলাকার চাষির মুখে হাসি ফোটাতে পারেন? কি মনে হলো, কি জন্য মনে হলো?
এখানে আমরা তো সেই অনেকেই সবজি চাষের ওপর নির্ভর করি, ঠিক আছে।
আচ্ছা
আমরা শুধু রাসায়নিক সারই ব্যবহার করি, এই জৈব সার পাইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সঠিক পদ্ধতিতে মানে কোনো জিনিস চাষ হয়নি আর।
একদম।
হ্যাঁ,
তো আমাদের প্রোডাক্ট ইউজ করার পর আপনার নিজের ভালো হয়, নিজের ভালো হওয়ার পর আপনি আপনার লোকাল এলাকাতে অন্যান্য ফার্মারদেরও প্রোডাক্ট দিতে শুরু করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার চাষ দেখে প্রথম, সবার প্রথম কোন দাদা এগিয়ে এসেছিল যে আপনার এই প্রোডাক্টটা তিনি তার ক্ষেতে ইউজ করতে চায়?
এখানে আমাদের সামনে আছে তপন দা।
দাদা একটু এগিয়ে আসেন। তো দাদা, আপনার কি মনে হয়েছিল দাদার চাষ দেখে, আপনার কি মনে হয়েছিল যে এই প্রোডাক্ট আপনি ব্যবহার করতে চান বা ব্যবহার করতে পারেন?
আমি যখন এনার পটল বাড়িটা দেখি যে আগে যেভাবে ছিল একদম মানে মরা গাছের রকম অবস্থা হয়ে গেছিলো, পাতগুলো একদম মানে মরা অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটাতে যখন ব্যবহার করে আমি দেখি যে ও বলছি যে এরকম একটা সার দিয়েছি, হ্যাঁ অমুক জায়গার থেকে আমি অনলাইনে এনেছি, ওটা ব্যবহার করে এভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি বলি ঠিক আছে, আমারও তো আমিও তো সেই চাষের উপর নির্ভর করি, আমাকেও কিছু দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আমি আমি এনার নম্বরটা চাইছিলাম, বলছে না আমি তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
তখন এনার থেকে আমি নিয়ে নিয়েছি।
তো আপনার কি কি চাষ আছে?
আর এই যে ব্যবহার আমার এখন আছে আপাতত লৌকি আছে আর এই নেনুয়া আছে, এটা আমার আমারই বাড়ি।
আচ্ছা, ও এটা আপনার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দর্শকদেরকে দেখাই কত সুন্দর এখানে নেনুয়া ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং শুধু তাই নয়, যদি আমি প্রতিটা গিটে গিটে দেখি তাহলে এখানে কিন্তু জালি আছে, এখানে কিন্তু রকেটের মতো গতি সম্পন্ন কিন্তু এখানে জালি আছে, রকেটের মতো গতি।
হ্যাঁ হ্যাঁ
তো প্রতিটা গিটে গিটে কিন্তু জালি আছে, প্রতিটা গিটে গিটে কিন্তু।
গেটে গেটে আছে, মানে যতটা পাতা আছে ওই মানে প্রত্যেক পাতাতেই দেখবেন যে জালি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা, আপনাকে আমি একটা জিনিস শুধু বলতে চাই, এই বাগানে আমাদের প্রোডাক্ট ইউজ করার আগে আপনার বাগানের কন্ডিশন এবং এখন বাগানের কন্ডিশনের কি পার্থক্য আছে?
অনেকটা পার্থক্য হয়েছে।
আচ্ছা
হুম, আগে এর এভাবে আমার ছিল না, এত মানে হারুলও ছিল না গাছটা আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন হ্যাঁ ফল ছিল না।
গাছের কন্ডিশনও খারাপ ছিল, ফলের তো কোনো ব্যাপারই ছিল না।
হ্যাঁ
তো আপনি এখন মানে এখন ধরুন এই ট্রিটমেন্ট এই বাগানে শুরু করেছেন কদিন হলো?
মোটামুটি হয়েছে ধরুন না দশ দিন এরকম হবে।
দশ দিন হয়েছে।
হ্যাঁ দশ বারো দিন এরকম হবে।
মানে ধাপে ধাপে আমাদের মাটিতে প্রোডাক্ট, উপরে স্প্রে, ফুলজালির ওষুধের স্প্রে এগুলি করেছেন।
হ্যাঁ হ্যাঁ করেছি। হ্যাঁ
তো এখন আপনি এই চার পাঁচ কাটা জমি থেকে কতটা করে মানে জিনিস যেটা ভাঙছেন, যে জিনিসটা এই এই যে কোয়ালিটি সম্পন্ন জিনিসটা ভাঙছেন, এর বাজার কেমন পাচ্ছেন?
হুম, বাজার এখন ভালো আছে।
আচ্ছা
হ্যাঁ এখন আমাদের এই গিলাতে বাজার মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা চলছে, আর ওই তিরিশ চল্লিশ কিলো এরকম ভাঙাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড।
হ্যাঁ
তো এখন যা ধরেছে এটা কি আপনি একদিন পর পর একদিন তুলছেন?
একদিন পর পর।
হ্যাঁ একদিন পর পরই তুলেছি, তাহলে অনেক বড় বড় হয়ে যায়।
আচ্ছা, আপনার কি মনে হয়, আপনি একজন অভিজ্ঞ চাষি হিসাবে কি মনে হয় যে ফসল ধরেছে তাতে কি একদিন পর পর না প্রতিদিন তুলতে হবে?
আমাকে আমার তো ইচ্ছা আছে প্রতিদিন তুললে আমারই আর একটু বেনিফিট বাড়বে।
সে তো হবেই, কিন্তু আপনার যেভাবে ধরে আছে, শুধু এইটুকু জায়গা বলে নয়, আমি আমি রানাকে বলবো প্রতিটা জায়গায় যদি আপনি তাকান তাহলে সেম এই যে এই জিনিসটাও তো আপনাদের বিক্রি হয়ে যাওয়ার কথা, এই জিনিসটাও কিন্তু বিক্রি হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ যেখানে যেখানে দেখবেন। হুম হ্যাঁ হ্যাঁ কথা। হ্যাঁ হ্যাঁ
এগুলি এগুলি তৈরি হয়ে গেছে, এটাও তৈরি হয়ে গেছে, বাট হয়তো আজকে কাটেনি, কাল আপনাকে কাটতেই হবে।
হ্যাঁ কাটতেই হবে। হ্যাঁ।
তো এত সুন্দর ফসল ফলাতে পেরে আপনি অন্য চাষিদেরকে আমাদের প্রোডাক্টের ব্যাপারে কি মেসেজ দিতে চাইবেন?
আমি এটাই বলবো যে এটা করলে একটু বেনিফিট বাড়বে। আমরা যেভাবে চাষ করি, এটা এটা ব্যবহার করে অবশ্যই বেশি ফলন পাওয়া যাবে।
মানে আপনারা যেভাবে চাষ করছেন তাতে একদম অন্ধকারে ঢিল মারছেন, মানে দোকানদার যা বলছে তাই করছেন, মানে একটার পর একটা করেই যাচ্ছেন, তাতে দেখা যাচ্ছে আপনার খরচ দ্বিগুণ হচ্ছে, ফলন সেভাবে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাই করছে, করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ দুটো ব্যবহার করার পর আপনি আপনার জমিতে একদম সোনার ফসল ফলাতে পেরেছেন, নিজের মুখে চওড়া হাসি ফোটাতে পেরেছেন, তাই তো?
হ্যাঁ, পেরেছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে দাদা, thank you. আর আমার দর্শকদেরকে বলছি, আপনারাও যারা মনে করছেন আপনাদের জমিতেও এই ধরনের সোনার ফসল ফলাবেন, তারা এগিয়ে আসুন, আমরা আছি আপনাদের পাশে। আর আমি এখানে আমার আবার আমি বলবো, আমার এই সমস্ত ফার্মার বন্ধু এবং আমার কোর টিম মেম্বার, আপনারা যারা পুরুলিয়া থেকে আমাকে ফোন করেন, একদম টেনশনের কোনো কারণ নেই, আপনাদের অপেক্ষার দিন শেষ। শুধু একটাবার ফোন করুন, আপনারা পুরুলিয়ার যে প্রান্তেই থাকুন না কেন, আপনাদের কাছে দাদা প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ পৌঁছে যাবে। তো আপনারা যারা আমাদেরকে রেগুলার ফলো করেন, আমাদের ভিডিও দেখেন এবং যারা মনে করছেন আপনারাও আপনাদের জমিতে এরকম সোনার ফসল ফলাতে চাইছেন, তাদেরকে বলছি আপনারা আসুন, আমাদের সাথে যুক্ত হন। আর আপনারা আছেন বলেই কিন্তু আমরা এত লড়াই করার একটা শক্তি পাই। আমরা কিন্তু গতকাল রাতে বেরিয়েছি, এখন এখানে প্রচুর ফিল্ড ওয়ার্ক করছি, করার পর আবার আমরা আজকেই বেরিয়ে যাব। কিন্তু তাও আপনাদের বলছি, আমরা এত কিছু করার সাহস শুধুমাত্র আপনাদের ভালোবাসার জোরেই পাই। আপনারা আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন, তার জন্যই আমরা করতে পারছি। আমাদেরকে ভালোবাসার জন্য, আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য এবং আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ নিয়ে আপনাদের জমিতে এত সুন্দর সোনার ফসল ফলানোর জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শতকোটি প্রণাম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। Thank you, wish you well.